তাড়াতাড়ি নাহলে
অত বেশি কাটলে ধরা যায় না।
এতটি রেখে দেবা, তারপরে কাটবা।
মাল যখন বড় হয়।
হ্যাঁ ঠিক।
নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। উত্তরণ কৃষির এই পর্বে আমরা এই অক্টোবরের যে সেশনটা, আমাদের ট্রেনিং সেশনটা ছিল 26, 27, 28, সারা পশ্চিমবাংলার বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে মানুষ এসছেন। আর আজকে পশ্চিমবাংলার পিগারি সেক্টরটা একটা বড় লেভেলে যাচ্ছে, অর্থাৎ একটা ইন্ডাস্ট্রিয়াল হাবে তৈরি হচ্ছে। এবং কেন মানুষ দলে দলে পিগের ট্রেনিং নিচ্ছেন, কি শিখতে চাইছেন, আর কিভাবে তারা এই বিজনেসটাকে ডেভেলপ করতে চাইছেন, সম্পূর্ণ তথ্য থাকবে এই ভিডিওতে। ভিডিওটা স্কিপ করবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর ভালো লাগলে অবশ্যই অন্যকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। চলে আসুন আজ এখানকার ফার্মারদের যে এক্সপিরিয়েন্স সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো আমার পাশেই এক দাদা আছে। দাদা কোত্থেকে এসছো?
নমস্কার, আমি কাকদ্বীপ থেকে এসেছি,
আচ্ছা, এই ইউটিউবের মাধ্যমে দেখে এসেছিলে নাকি?
ইউটিউবের মাধ্যমে থেকে এসেছিলাম।
তো যেটা দেখে এসেছিলে সেটা কি পেলে এখানে নাকি?
হ্যাঁ, পুরো সব কিছু ঠিকঠাক আছে এখানে মোটামুটি, আর হাতে কলমে সব কিছু শেখানো হয়,
আচ্ছা, আপনি শিখতে পেরেছেন?
মোটামুটি শিখতে পেরেছি।
খাসি করতে দিয়েছে আপনাকে নাকি?
হ্যাঁ, খাসি করে দিয়েছে, ইঞ্জেকশন করে দিয়েছে, হ্যাঁ, আবার হচ্ছে ল্যাজ কাটতে দিয়েছে।
সব করতে দিয়েছে, রাস্তাতেও দিয়েছে। আর যেটা থিওরি শিখলে বা 3 দিন তুমি যেটা মনে করে এখানে এসেছিলে সেটা কি ঠিকঠাক পেয়েছো?
হ্যাঁ, ঠিকঠাক পেয়েছি, সব কিছু ব্যবস্থা সব ঠিক আছে।
প্ল্যানিং কি আছে, আগে কি চিন্তা ভাবনা আছে?
মোটামুটি 10টা নিয়ে শুরু করার ইচ্ছা আছে, ঘরে গিয়ে
গিয়ে শুরু করার ইচ্ছা আছে?
ইচ্ছা আছে।
না না, যেটা ধরুন সোশ্যাল মিডিয়ার ভিডিও দেখে তো আমাদের কাছে এসেছিলেন, মানে যেটা ভেবে এসেছিলেন সেই সার্ভিসটা কি পেয়েছেন?
হ্যাঁ, সোশ্যাল মিডিয়া। হ্যাঁ, সব সব ঠিক পেয়েছি।
সব ঠিকঠাক পেয়েছেন? মানে এরকম কোনো মনে হয়নি যে 3 দিন 4 দিন আমার বেকার চলে গেল, আমি একটা ভিডিও দেখে চলে এলাম, আমার এতগুলো টাকা বা আমার সময় এটা নষ্ট হলো, এটা মনে হয়নি তো?
না না, কোনো বেকার যায় না। না না, কোনো বেকার হয় না। না, ওটা কোনো মনে হয় না। আরও যারা নতুন ভিডিও দেখে আসবে, আসলে খুব ভালো হবে, শেখার কোনো মানে কোনো ব্যথা ব্যথা যাবে না।
বোঝা যাবে না না?
না,
মানে পিগারিটা আগামী দিনে একটা ইন্ডাস্ট্রি তৈরি হচ্ছে এবং এইটার উপরে অনেক মানুষের জীবিকা নির্বাহ করবে, এটা কি আপনার ঠিক মনে হয় কথাটা?
হ্যাঁ, ঠিক ঠিক মনে হয়।
হ্যাঁ, এর মার্কেটিং চাহিদা বা এগুলো ঠিকঠাক আছে
হ্যাঁ, সব ঠিক আছে এখন বর্তমানে।
বর্তমান? ঠিক আছে,
অন্য অন্য পশুর থেকে তো এগুলো ঠিকই আছে।
ঠিক আছে না। অনেক অনেক ধন্যবাদ আমার দাদাকে। দাদার নাম কি বললে?
আমার নাম বাবলু ভক্তা, 10 নম্বর তেঁতুলঘেরি বাড়ি, থানা দক্ষিণ চব্বিশ পরগনা, থানা হারু পয়েন্ট।
মানে দক্ষিণ চব্বিশ পরগনা, হারু পয়েন্ট।
হারু পয়েন্ট
তো আজ কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা মানুষও পিছিয়ে নেই, কারণ আগে আমরা দেখতাম নদিয়া ডিস্ট্রিক্ট বা নর্থ চব্বিশ পরগনা মানুষ কিন্তু বেশি অংশ এই ট্রেনিংগুলোতে অ্যাটেন্ড করতো। আজ দেখুন উত্তরবঙ্গের সঙ্গে পাল্লা দিয়ে একদম দক্ষিণবঙ্গে একদম শেষের দিকে একদম, হ্যাঁ, নদী উপকূলবর্তী জায়গা, তো সেখান থেকেও মানুষ কিন্তু আজ পিগারির জন্য আসছে।
শেষের দিক। হ্যাঁ, নতুন।
তো অনেক অনেক ধন্যবাদ দাদা আসার জন্য, আমাদের সাথে একটা কোয়ালিটি টাইম গেল। তো ভালো থাকুন। জাস্ট ওখানে মিনিমাইজ করে।
আপনাকেও ধন্যবাদ অনেক।
আমার পাশে আর এক দাদা আছে। দাদা নমস্কার, আপনার নামটা?
নমস্কার, আমার নাম প্রবীণ মজুমদার।
প্রবীণ মজুমদার।
আমি
না, উত্তর 24 পরগনা দত্তপুর থেকে এসেছি। পিগারি সেক্টরটা জানার জন্য বা এক্সপিরিয়েন্স হওয়ার জন্য আসা। তা শিখে খুব ভালোই লাগলো। হ্যাঁ, এবং এখানে 3টে দিন সময়টা যে দিলাম, টোটালটাই একটা ফুল প্যাকেজ ছিল। হ্যাঁ, মানে শেখার সব কিছুই শেখানো হয়েছে, থিওরিটিক্যাল, প্র্যাকটিক্যাল, হাতে কলমে সব শেখানো হয়েছে, ভালো লাগলো।
মানে আপনার যেটুকু এক্সপেক্ট করেছিলেন সেরকম কি পেয়েছেন?
হ্যাঁ, তার থেকে হয়তো অনেক কিছু বেশি পেয়েছি, অনেক কিছু বেশি পেয়েছি।
দেখুন, পিগারিটা একটা জিনিস দাদা, আমরা যতটা দেখে না হয় শিখে করাটা মনে হয় বেটার হয়, ঠিক আছে?
বেটার হবে, হ্যাঁ অবশ্যই শিখে শিখে করাটাই সবচেয়ে ভালো।
মানে অনেক কিছু খুঁটিনাটি জিনিস আছে যেটা আমাদের।
অনেক কিছু খুঁটিনাটি জানা আছে, জানার দরকার আছে, ওষুধের ব্যাপার আছে, কাটিংয়ের ব্যাপারগুলো আছে।
তো অনেক অনেক ধন্যবাদ দাদা, এত টাইম এ করে দাদা মানে দীর্ঘদিন ধরে এই সেক্টরটা চেষ্টা করছে, চেষ্টা চালাচ্ছে।
সেটা একটা চেষ্টা চালাচ্ছি, এখনও পর্যন্ত শুরু করতে পারিনি হয়তো খুব।
তো শুরু তো হবে, নেক্সট প্ল্যানিং তো আছে।
হ্যাঁ, শুরু তো হবে অবশ্যই, নেক্সট প্ল্যানিং আছে শুরু করার।
অনেক অনেক ধন্যবাদ দাদা।
নমস্কার।
তো আমার এই দাদা মানে কি বলবো, মেদিনীপুরে বাড়ি। দাদার নামটা কি?
শান্তনু জানা।
মানে চলে এসছেন কোত্থেকে?
আমি এসেছি বর্তমান ব্যাঙ্গালোর থেকে এসেছি, ডাইরেক্ট ব্যাঙ্গালোর থেকে এসেছি।
ব্যাঙ্গালোর থেকে। ও ডাইরেক্ট ব্যাঙ্গালোর থেকে চলে এসছে। এবং দাদা ব্যাঙ্গালোরে তো আপনি কিসে কাজ করেন জানেন?
Hotel industry.
Hotel industry. এই লাইনে শিফট করার চিন্তা ভাবনা কেন?
অ্যাকচুয়ালি আমার প্রথম থেকে একটা ইচ্ছা যে আমি গোট্রি না হলে, আমি প্রথম ইচ্ছা ছিল আমার গোট্রি ফার্ম করব।
আচ্ছা, ওকে,
তো আমার একজন বন্ধু বলে যে গোট্রি থেকে বেটার হবে পিগরি।
ঠিক আছে।
কেন গোট্রিতে ধরো দুটো বাচ্চা হয়, কিন্তু পিগরিতে সেই জায়গায় 10টা বাচ্চা হয়, মানে বেনিফিটটা একটু বেশি পাওয়া যায়।
হুম হুম হুম।
তো সে ক্যালকুলেশনটা দেখানোর পরে তো আমি একটু ইন্টারেস্ট হয়ে যাই যে এই জিনিসটা বেটার হবে আমার জন্য।
আপনি এখানে এসে দাদা আমাদের অ্যানিমেল দেখলেন, মোটামুটি 4 মাস 5 মাস 6 মাস গ্রোথ ঠিকঠাক দেখলেন, ভালোই হয়েছে।
ভালোই হয়েছে।
তাতে তো কি মনে হচ্ছে এই ব্যবসাটা আপনার কাছে প্রফিটেবল হবে?
না না, ওটা
অ্যাকচুয়ালি আমি তো ডিসাইড করে নিয়েছি ব্যবসাটাকে করব, তো দেখেই মনে হচ্ছে যে ব্যবসাটা আমার জন্য ভালো,
আমার বাড়িতে বউ জানে না,
অনেক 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 ধন্যবাদ দাদা, মানে অনেক দূর থেকে
আমি করতেও পারবো ব্যবসাটাকে।
ওটা ঘটনা।
একটা আশা নিয়ে এসেছে, আশা
তাহলে
আর
করি সেটা ফুলফিল হবে।
সেই জায়গা থেকে এখন আমার বউ তাতে এই কিছু দেখবে না, যারা সার্চ করে তারা তাদের আসবে, আমরা করি আমাদের আসবে, বউয়ের মোবাইলে আসবে।
অবশ্যই, আর আপনারা যেভাবে সহযোগিতা পেয়েছি আপনাদের, তো মনে হয় অসুবিধা হবে না।
দেখুন, এত লোকের মাঝে আমরা চেষ্টা করি যতটা পারি আমরা ফ্রি অ্যান্ড ফ্র্যাঙ্কলি সবার সাথে মিশে কাজটা করার। অসুবিধা টুকটাক থাকেই, কারণ এত বড় একটা জিনিস সেটা তো
দেখুন, একটু এদিক সেদিক তো সেটা তো কোনো ম্যাটারই করে না।
ম্যাটার করে।
তো যতটুকু আমরা শিক্ষা পেয়েছি বা যতটুকু আমরা এখানে প্র্যাকটিক্যাল দেখলাম, খুবই ভালো।
অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
তো বয়স্করা এই আমাদের একজন দাদা আছে, দাদার নামটা?
নমস্কার, মনোজ মণ্ডল, দুরন্ত মাগার,
আপনার নামটা? আপনি কোথা থেকে এসেছেন?
পূর্ব মেদিনীপুর ময়না থানা।
ময়না থানা। মানে আমাদের ময়নাতে বা মেদিনীপুরে তো ময়না বলতে মাছের আড়ত, তাই না?
মাঝরা।
তো এত মাছের চাষ, চারিদিকে রমরমাতা, আপনি কেন পিগারির দিকে মানসিকতা হলো?
হ্যাঁ, অনেক ভিডিও দেখার পর একটা ইন্টারেস্ট হলো যে এই জিনিসটা করলে হয়তো কিছুটা ভবিষ্যৎ আছে।
আচ্ছা দাদা, আগে পিগারি যে কমার্শিয়াল হিসেবে করা যায়, পিগারি কমার্শিয়াল pig farm করে নিজেকে ডেভেলপ করা যায়, এই যে কনসেপ্টটা আজ থেকে তো 2-4 বছর আগে আপনারা চিন্তা ভাবনা করেননি।
না,
হ্যাঁ, বর্তমান সময়ে সব কিছু বিবেচনা করে এটা কি আপনার মনে হচ্ছে, ট্রেনিংও তো নিয়ে নিলেন, যে মনে হচ্ছে না এই কনসেপ্টটা করে এগোনো যেতে পারে, আপনার কি এগোনো যায়?
এগোনো যায়।
এবং কম্পারেটিভ যদি আমি তুলনা করি, আপনি একটা ফিশ farming করছেন, মাছের ফার্ম করছেন, সেখান থেকে আপনি এটা করবেন, তো আপনি তো কোনটা আপনার বেটার মনে হচ্ছে প্রেজেন্ট সিচুয়েশনে?
প্রেজেন্ট হিসেবে দুটোই, মাছটা প্লাস পিগটা।
হুম
কিন্তু এখন যার কাছে যতটা পরিমাণ পয়সা আছে, ফান্ড আছে, সে সেই হিসাবে এগোলে ভালো হয়।
হুম। এবং আমি একটা আপনাকে বলি, যদি আমাদের রোটেশন farming বলি, তো পিগের ওয়েস্ট কিন্তু ফিশারির ক্ষেত্রে নির্দিষ্ট কিছু মাছের ক্ষেত্রে খুব প্রফিটেবল একটা জায়গা, মানে এক প্রকার বিনা খরচায়।
হ্যাঁ,
আপনারা মাছ যেটা চাষ করেন সেটা তো আপনি দানা দিয়ে করতে হচ্ছে নাকি?
দানা দিয়ে করতে হচ্ছে, প্রচুর খরচা আছে।
প্রচুর খরচ আছে। যদি সেটা ফ্রিতে হয়ে যায় এবং একটার সাথে আরেকটা কো রিলেটেড হয়, তাহলে কেমন লাগে?
হ্যাঁ, খুব ভালো, এর জন্য এটা ইন্টারেস্ট আছে।
ইন্টারেস্ট আছে।
হ্যাঁ, যে দুটো যাতে হয়, যাতে পিগের যে ওয়েস্টটা যদি মাছকে যদি বড় হয়, ওখান থেকে যদি কিছুটা পয়সা আসে, তাও
তো হ্যাঁ, আমি পরিচয় করে দিই, আর একজনও মাছের লোক, এই ভদ্রলোকও মাছের লোক। আপনি কি মাছ চাষ করতেন?
এবারে ক্লিক করো ফটোটা। মানে আমি সব রকমই মাছ চাষ করি, কিন্তু হাইব্রিডটা বেশি।
হাইব্রিডটা কি সবসময় প্রফিট হয়?
প্রফিট বলতে কদিন আগে তো 4টে মাছ মরে গেল।
4 টন মাছ মরে গেছে, 4 টন।
হয়তো আপনাকে ফোন করেছিলাম তখন।
তো
হাইব্রিড মাছ।
হাইব্রিড মাছ। তো এখন কি মনে হচ্ছে যে পিগারিটা করা যাবে কি?
তো আপনাকে ওই করা যাবে না, করতে আমাকে হবে, করা যাবে না, করতে আমাকে হবে যেভাবেই হোক,
করতে হবে যেভাবে হোক। বেসিক যতটুকু শিখলেন তার উপর বেস করে কি ফার্ম করা যাবে মনে হচ্ছে?
আশা করি।
আশা করি। তো আপনিও যদি ফার্ম করতে চান, সাপোর্ট আমাদের 100% থাকবে। আর সবথেকে বড় জিনিস, যে সমস্ত ফার্মাররা ট্রেনিং নিয়ে ফার্ম করতে চাইছেন তাদের কনফিডেন্স লেভেলটা আগামী দিনে একটা বড় জায়গা যাবে। কারণ আমরা আগেও কমিটমেন্ট করেছি বা এখনও অন ক্যামেরায় করি, পুরো মার্কেটিং সাপোর্ট আমাদের থাকবে যদি সঠিক পরিমাণ অ্যানিম্যাল থাকে আপনার, মেডিকেল সাপোর্ট থাকবে, এবং আপনার ফার্ম মানে আমাদেরও ফার্ম, আমরা এক পরিবারে সবাই, এই সবাই মিলেই কিন্তু আমরা এটা ইন্ডাস্ট্রি পরিণত করব, এটাই আমাদের লক্ষ্য থাকবে। অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাকে।
Thank you.
তো আমার পাশে আর এক দাদাকে পেয়েছি। দাদা কোথেকে এসেছে?
আমি খড়গপুর।
খড়গপুর। আগে কি করতে দাদা?
আমি এখনো বিজনেস করি, অনেক রকমের বিজনেস করি।
এখনো করেন তো? আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওয়াটার পিউরিফিকেশনের আছে, কনস্ট্রাকশনের আছে, ফেব্রিকেশনের আছে।
আচ্ছা,
তো আমি মোটামুটি কিন্তু লাইভ স্টকের উপর আমার একটা না একটা মানে দেখতে ভালো লাগে।
নেশা ছিল নাকি? টান, হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, তো সব রকমই দেখি, হাঁস, মুরগি, ছাগল,
হুম, হ্যাঁ হ্যাঁ,
গরু,
হুম,
হঠাৎ করে কিছুদিন ধরে পিগারিজ নিয়ে একটা চর্চা, তো তারপর আপনার ভিডিওটা দেখ, দিয়ে আপনার ভিডিও দেখে ভালো লাগে দেখতে, মানে অন্য পিগারিজের ভিডিও দেখেছি, বাট আপনারটা দেন অ্যাট্রাকশন ছিল।
হুম
তো যাই হোক, দেখতে দেখতে হঠাৎ একদিন দেখলাম যে আপনারা অ্যাড ছেড়েছেন যে ট্রেনিং হবে।
হ্যাঁ
আমি বললাম দেই, বুক করে দেই, যা হবে দেখা যাবে। তো সেই করলাম। তো আপনাদের যে কমিটমেন্ট, অথবা আমি বিভিন্ন বিষয়ে বিভিন্ন প্রফেশনাল ট্রেনিং অনেক ক্ষেত্রেই নিই,
হুম
কিন্তু কোনো ক্ষেত্রে যখন ট্রেনিং চলে আমি এই জিনিসটা দেখিনি যে যখন যে লেকচার দিচ্ছেন সব বলবে যে আপনার প্রশ্ন আপনারা পরে করবেন, আগে আমি বলে নিই, কিন্তু সেই হিসাবে কিন্তু শেখা যায় না, সেই হিসাবে কিন্তু শেখা যায় না।
বলেনি, হ্যাঁ। হুম না না, ঠিক।
আমার আজকে মনে একটা কোয়েশ্চেন আসলো, আমি যদি আধা ঘন্টা পরে যখন কোয়েশ্চেন অ্যান্সার সেশন হবে তখন যদি আমি বলি, তখন ওই ইয়েটা আমার মাথায় থাকবে না।
হুম
কিন্তু এইখানটায় আমি যখন যে কটা জিনিস কোয়ারি করেছি, সঙ্গে সঙ্গে পুরো পড়া বন্ধ করে, পুরো লেকচার বন্ধ করে আমাকে সেই ইয়ের অ্যান্সার দিয়েছে।
যাক, আপনি প্রশ্ন, হ্যাঁ
প্লাস হচ্ছে একটা জিনিস যে আমি এখানে দেখে একটা আস্থা পাচ্ছি যে না, আপনাদের থ্রু দিয়ে যে করেছি, যা শিক্ষা পেয়েছি, আমি মানে অলমোস্ট একটা ভেটেরিয়ান ডক্টর অথবা একটা কম্পাউন্ডার বলতে পারি, হ্যাঁ, যা জানে মোটামুটি অতটুকু আমি জেনে গেছি।
ঠিক ঠিক, হ্যাঁ প্র্যাকটিক্যাল,
থিওরিটিক্যাল নলেজ এনাফ, প্র্যাকটিক্যালও এনাফ।
ঠিক।
এবার আগে কি হয় সেটা তো
দাদাকে ধন্যবাদ দিয়ে ছোট করবো না, কারণ একটা জিনিস হচ্ছে মানুষ না আজকাল প্রত্যেকটা বিষয় খুঁটিনাটি বিষয় অনেকটা প্যাশনফুল হচ্ছে, মানে বিশেষ করে পিগারি সেক্টরে যারা আজকে ঝুঁকছেন বা পিগারি সেক্টরে যারা আজকাল আসছেন, তারা কিন্তু আগের থেকে একটা কনসেপ্ট নিয়ে আসছেন।
না, মাঝখানে আমি একটা বলি যে পিগারি নিয়ে না আমাদের পশ্চিমবাংলায় বাঙালি একটা না ট্যাবু ছিল যে হ্যাঁ পিগারি করছে অথবা পিগারি, কিন্তু ওরকম কোনো ব্যাপার নেই, ওরকম কোনো ব্যাপার নেই, সব কিছুই মানে করা যায়, সব কিছুই করা যায়।
হ্যাঁ বলুন। হুম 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 হুম
আর piggery is very lucrative business.
business, একদম একদম
আমি তো বলবো যে অ্যানিমেল হাজব্যান্ডারিতে piggery business is the most lucrative business.
একদম একদম। তো যাই হোক, আমাদের সমস্ত ফার্মার আজকে অলমোস্ট পশ্চিমবাংলাতে আপনি নিচে দেখেছেন প্রত্যেকটা ডিস্ট্রিক্টে প্রায় লোকজন আছে।
হুম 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 আর সবচেয়ে বড় কথা মনে করালেন, এইখানে এসে যে সবচেয়ে বড় পাওয়া যে পুরো পশ্চিমবাংলার প্রতিটা ডিস্ট্রিক্টের লোকের সঙ্গে বন্ধুত্ব, খেলা ধুলা কথাবার্তা সব কিছু একসঙ্গে হয়ে হয়ে মনে হয় পুরো পশ্চিমবাংলা এক হয়ে গেছে, এখানে একটা পরিবার হয়ে গেছে।
হ্যাঁ আছে, পরিবার একটা তৈরি হয়েছে।
প্রতিটা ডিস্ট্রিক্টের লোক একসঙ্গে আমরা এই একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়ে গেল,
তো সব থেকে বড় জিনিস আর একটা আমাদের একটা বড় খবর, সেটা আমাদের কাছে আনন্দ, মানে এই যে গ্রুপটা আমাদের হলো, আমাদের 1000+ হলো, মানে শিক্ষার্থীর সংখ্যা, মানে যখন থেকে আমরা ট্রেনিং শুরু করেছি আমাদের 1000 পূর্ণ হলো এই ট্রেনিংয়ে।
সবচেয়ে বড় পাওয়া এটা।
তো এটা আমাদের কাছে বড় একটা অ্যাচিভমেন্ট। আর
আর সবচেয়ে বড় কমিটমেন্ট হচ্ছে যে আপনারা যেটা লাইফ লং সাপোর্ট দেবেন আমাদের। কেন দেখুন, আমি তো নভিস, আমি তো এই লাইনে কিছুই জানি না, কিন্তু ওখান থেকে আমি যেখানে জিরো ছিলাম সেখান থেকে 5% আমি জেনেছি।
একদম একদম ঠিক ঠিক ঠিক।
কিন্তু আপনারা যেহেতু লাইফ লং সাপোর্ট দেবেন আমাদের, সেহেতু আমরা মানে এখন আগে একটা ইয়ে ছিল যে
মানে এটা 1000 ক্রস করলো আমাদের, মানে পুরো 1000 হলো।
দাদা আপনারা এর পরেও জানতে পারেন বা আগেও শুনেছেন, আমরা নিজেরা অ্যানিমেল তুলি, আমাদের নিজস্ব স্পোর্ট আছে, আমরা নিজেরা অ্যানিমেল তুলি, আমাদের নিজস্ব ফিড সাপ্লায়ার আছে, মানে ফিড প্রোডাকশনও আমাদের আছে।
আসবো এসে কি হবে, হুম হুম
আমরা ভালো কোয়ালিটির অ্যানিমেল তৈরি করি। আজকে একটা মানে ফ্রি অ্যান্ড ফ্র্যাঙ্কলি বলুন, আপনি তো ফার্মে গেছেন বা ভিডিও দেখেছেন, আমার ফার্মে কোনো একটা অ্যানিমেল মনে হলো যে খুব দুর্বল আছে বা জন্য শূন্য আছে, এরকম কিছু মনে হলো কি?
না
তো অ্যাকচুয়ালি আমরা প্যাশনফুলি এই জিনিসগুলো তৈরি করার চেষ্টা করি এবং করিও। ফার্ম যদি আমার নিজের ফার্ম খারাপ থাকে তাহলে আমি অন্যকে দেখাতে পারবো না, বোঝাতে পারবো না। এবং farming করে আমি নিজে যদি ডেভেলপ না হই, আমি অন্যকে বলতে পারবো না বা অন্যকে বোঝাতে পারবো না। মানুষ সেটা দেখে আসবে যে যারা ট্রেনিং প্রোভাইড করছে তারা ম্যাক্সিমাম সবাই ফার্মার আছে এবং সেই ফার্মাররা সবাই প্রতিষ্ঠিত হয়ে গেছে।
নিশ্চয়ই
ঠিক। তো অনেক অনেক ধন্যবাদ দাদা, এত মানে সময় আমাদের সাথে দিয়েছেন বা এই বিগত 2-3 দিন আমরা সুন্দর একটা টাইম স্পেন্ড করেছি।
এটা ধন্যবাদ না, এটা একটা সম্পর্ক তৈরি হলো আপনাদের সাথে, এটা একটা সম্পর্ক তৈরি হলো।
ঠিক এই না, আপনাদের কোঅপারেট না হলে এটা তো হতো না, তো সেটা তো একটা জায়গা তৈরি
না সে তো নিশ্চয়ই। দেখুন, একটা তালি এক হাতে কখনো বাজে না, দুটো হাতকেই যেতে হবে, ঠিক আছে।
বাজেন। হ্যাঁ ঠিক ঠিক, ধন্যবাদ।